আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনারা মোবাইলের নেটওয়ার্কের সমস্যা সমাধান কিভাবে করবেন বা এটা কিসের জন্য হয় সেটাই আমি আপনাদের বলবো। তার জন্য আপনাদের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। এবার বিষয় হচ্ছে আপনারা দেখেছেন মোবাইলের নেটওয়ার্ক কিন্তু হঠাৎ করে কিন্তু আপনাদের মোবাইল থেকে কিন্তু উধাও হয়ে গিয়েছে বা আপনাদের নেটওয়ার্ক কিন্তু দেখাচ্ছে না আপনার মোবাইলে। এখান থেকে দেখতে পারবেন মোবাইলে কিন্তু এরকমভাবে নেটওয়ার্ক থাকে না, অনেক মোবাইলের মধ্যে কিন্তু আপনাদের নেটওয়ার্ক কিন্তু পায় না বা আসে না, এরকম সমস্যা কিন্তু আপনারা দেখেছেন। এবার সেই ক্ষেত্রে আপনারা কীভাবে ঠিক করবেন সেটাই আমি আপনাদের বলবো, বা এই নেটওয়ার্ক সমস্যা কেন হয় সেটাও আমি আপনাদের বলে দিচ্ছি। এবারে বিষয় হচ্ছে আপনারা দেখবেন এমন জায়গায় রয়েছেন, এবার ওখানে হয়তো আপনাদের নেটওয়ার্ক ঠিক মতন পৌঁছচ্ছে না বা নেটওয়ার্ক কিন্তু পাচ্ছে না, বা সেই কারণের জন্য আপনাদের মোবাইলে নেটওয়ার্ক আসবে না বা নেটওয়ার্কের সমস্যা কিন্তু দেখা দেবে। বাট এইরকম যদি সমস্যা দেখা দেয় তাহলে কীভাবে ঠিক করবেন? তাহলে আপনাদের কী করতে হবে, এমন ওই জায়গা থেকে আপনাদের বেরিয়ে আসতে হবে, তখনই আপনারা সেই নেটওয়ার্ক কিন্তু আবার খুব প্রপারভাবে পাবেন বা নেটওয়ার্ক সমস্যা কিন্তু আপনাদের সমাধান হবে। তারপর নেক্সট যে বিষয়টা আমি আপনাদের বলবো সেটা হচ্ছে আপনার নেটওয়ার্ক হয়তো আপনাদের দেখেছেন আপনারা এমন জায়গায় রয়েছেন সেখানে নেটওয়ার্কও কিন্তু ফুল রয়েছে কিন্তু আপনার মোবাইলে নেটওয়ার্ক শো হচ্ছে না, তখন আপনারা কী করবেন, আপনাদের এরকম সমস্যা হয়ে থাকলে পরে এখান থেকে দেখতে পারবেন আপনাদের মোবাইলে একটি অপশান থাকবে, সেটা হচ্ছে এখান থেকে দেখতে পারবেন আপনাদের এখানে এরোপ্লেন মোড বলে তা থাকবে। এই এরোপ্লেন মোড অপশানটি আপনারা একবার অন করবেন, অন করার পর এখানে সিম্পলভাবে আবার আপনারা অফ করে দেবেন। এটা যদি করেন তাহলে কী হবে, আপনাদের এখানে নেটওয়ার্কের যেই সমস্যা ওটা কিন্তু আবার কিন্তু সমাধান হয়ে যায়। এবার অনেক ক্ষেত্রে কী ঘটে দেখবেন আপনাদের এগুলো করার পরও কিন্তু সমস্যার সমাধান হচ্ছে না, তাহলে কী করবেন, একবার মোবাইলটিকে এরকমভাবে আপনারা পাওয়ার বাটন এরকমভাবে প্রেস করবেন। পাওয়ার বাটনটি যখন প্রেস করবেন রিস্টার্টের অপশান এই এখানে দেখতে পারবেন, এই রিস্টার্ট অপশানে আপনারা ক্লিক করে দেবেন। মোবাইল যখন আপনার রিস্টার্ট দেবেন তখন দেখবেন এখান থেকে আপনাদের মোবাইলটি কিন্তু রিস্টার্ট কিন্তু শুরু হবে। বা রিস্টার্ট যখনই হবে তখন দেখবেন আপনার মোবাইলটি কিন্তু অটোমেটিক সুইচ অফ এবং অটোমেটিক কিন্তু আপনাদের সুইচ অন হয়ে যাবে। তখন আপনাদের এই ধরনের সমস্যা কিন্তু সমাধান কিন্তু ঘটে যাবে। কারণ বেশিরভাগ মোবাইলে কিন্তু আপনাদের এইরকম ধরনের সমস্যা কিন্তু ঘটে থাকে। আপনার মোবাইলের মধ্যে টাওয়ার পালিয়ে যাচ্ছে বা মোবাইলের মধ্যে দেখবেন আপনাদের ইমার্জেন্সি কল বা আপনাদের হঠাৎ করে টাওয়ার চলে যাওয়া, এরকম সমস্যা যদি ঘটে তাহলে একবার আপনার পাওয়ার অন অফ করতে পারেন বা আপনার রিস্টার্ট করবেন, তাহলে অন অফ অটোমেটিক হয়ে যাবে, আপনাদের এই সমস্যার সমাধানও কিন্তু ঘটে যাবে। এবার বিষয় হচ্ছে আর কি কি সমস্যা হয়ে থাকতে পারে সেটাও বলছি। আবার অনেক ক্ষেত্রে কী হয়, আপনার মোবাইলে দেখবেন সেটিংসের মধ্যে গন্ডগোল হয়ে থাকে, সেটা হচ্ছে আপনাদের দেখবেন এপিএন বলে আপনাদের একটি সেটিংস রয়েছে, ওটা আপনাদের ম্যানুয়াল আপনাদের সেট আছে কি না সেটা আপনাদের দেখতে হবে যেই কোম্পানির আপনার সিম ইউজ করছেন। এবার বাংলাদেশ থেকে যারা দেখছেন তাদেরকে আমি একটি কথা বলছি, যারা রবি সিম ইউজ করছেন বা যারা আপনার বাংলা লিঙ্ক সিম ইউজ করছেন তাদের জন্য আমি একটি কথা বলছি, হঠাৎ করে আপনাদের দেখবেন সিমের টাওয়ার পালিয়ে যাচ্ছে, তারা কি করবেন, আপনাদের যে কাস্টমার কেয়ারটি রয়েছে তাদেরকে আপনারা কল করবেন। করার পর আপনারা জানাবেন যে আপনাদের এইরকম ধরনের সমস্যা হচ্ছে যে আপনারা যখনই কাউকে কল করতে যাচ্ছেন অটোমেটিক আপনাদের ওখান থেকে টাওয়ার পালিয়ে যাচ্ছে বা আপনাদের যে নেটওয়ার্কের সমস্যা ওটা কিন্তু আপনাদের সাথে ঘটছে, এরকমভাবে জানাতে পারেন, তারা কিন্তু ঠিক করতে পারে। তারপর নেক্সট যে বিষয়টা আমি আপনাদের বলবো সেটা হচ্ছে আপনাদের যদি এরকম ধরনের সমস্যা ঘটে তাহলে কী করবেন, আপনার কাস্টমার কেয়ার একবার কল করবেন, করার পর ওখান থেকে আপনাদের অভিযোগ যেটা সেটা কিন্তু আপনাদের জানাতে হবে। হয়তো আপনাদের যেই সিম ইউজ করছেন ওই সিমের মধ্যে না লাগতেও পারে কলটা, আপনাদের ওই একই আপনাদের কোম্পানির সিম থেকে কিন্তু কল করতে হবে, যে কোনো নাম্বার থেকে করতে পারেন। করার পর আপনার নাম্বারটি বলবেন, তারপর আপনার কি অভিযোগ সেটা আপনারা জানাবেন যে আপনাদের কোন লোকেশন বা কোন এরিয়া থেকে আপনাদের এই সমস্যাটি ঘটছে আসলে সেটা আপনারা ওখানে বলবেন, তখন আপনাদের এই সমস্যা সমাধান হবে। এরপরে যেটা বলবো সেটা হচ্ছে এখান থেকে দেখতে পারবেন আপনার মোবাইলে একটি অপশান থাকে, সেটা হচ্ছে ইনহ্যান্স আপনাদের এলটি মোড। এবার এটা যদি আপনাদের সেটিংসের মধ্যে যদি কোনো প্রকার গণ্ডগোল হয়ে থাকে তাহলে কিন্তু আপনাদের সেটাকে কিন্তু চালু করতে হবে। অনেকজন নো সার্ভিস কিন্তু আপনাদের দেখায়। এবার এটা কী কারণের জন্য হয় সেটাও বলছে, আপনাদের টাওয়ারের যে অপশানটি রয়েছে ওটা যদি বন্ধ থাকে সেটা ক্ষেত্রেও আপনাদের হয়ে থাকে। এবার ওটাকে চালু করতে হবে। ওটা কীভাবে চালু করবেন আপনার আই বাটনে ভিডিওটি দেখতে পারেন। এইগুলোই আপনাদের এই সমস্যাগুলো হয়ে থাকে আপনাদের নেটওয়ার্কের ক্ষেত্রে, এবং আরও যদি কিছু সমস্যা হয়ে থাকে আপনারা অবশ্যই কমেন্টে জানাতে পারেন। চলুন ভিডিওটা।